Hello viewers, Bangla health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় পায়ের পাতার দুর্গন্ধ দূর করার তিনটি উপায়। পায়ের দুর্গন্ধ নিয়ে অনেকে খুব অস্বস্তিতে পড়েন। জুতা খুললেই ঘরে ছড়িয়ে পড়ে দুর্গন্ধ। পায়ে দুর্গন্ধ হওয়ার কারণ ব্যাকটেরিয়া। পায়ের দুর্গন্ধ দূর করতে কিছু ঘরোয়া উপায় মেনে চলতে পারেন। এক, baking soda. Baking soda deodorant হিসাবে বেশ ভালো ঘরোয়া উপাদান। এই সাদা গুঁড়া উপাদানটির মধ্যে রয়েছে পায়ের দুর্গন্ধ দূর করার চমৎকার ক্ষমতা। এক লিটার হালকা গরম পানিতে এক টেবিল চামচ বেকিং সোডা মেশান। এই পানিতে পনেরো থেকে বিশ মিনিট পা ভিজিয়ে রাখুন। এরপর ভালো করে পা শুকান। দুই, লাল চা। লাল চায়ের মধ্যে পা ভিজিয়ে রাখলেও পায়ের দুর্গন্ধ দূর হবে। এতে পা ঘামানো কমবে। লাল চায়ের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। পায়ের দুর্গন্ধ দূর করতে এটি কাজ করে। তিন কাপ ফুটানো গরম পানিতে দুইটি টি ব্যাগ দিন। এরপর একটি গামলার মধ্যে এক থেকে দুই লিটার পানি নিন। তার মধ্যে গরম চা ঢালুন। এই পানিতে পনেরো থেকে বিশ মিনিট পা ভিজিয়ে রাখুন। তিন, আপেল সিডার ভিনেগার। পায়ের পাতার গন্ধ দূর করতে ব্যবহার করতে পারেন আপেল সিডার ভিনেগার। একটি গামলার মধ্যে পানি নিন। দুই ভাগ পানিতে এক ভাগ আপেল সিডার ভিনেগার মেশান। এরপর পা ভিজিয়ে রাখুন। কিছুক্ষণ পর পা তুলে ভালো মতো মুছে নিন। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।